রব্বুল আলমিন বলেন বান্দারে ওই মুহূর্তে আমার যেই মমিন বান্দারা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে চল্লিশ বছরের গুনানিয়া মাফ চাইবে আমি আল্লাহ তার একটা শেষ দাকে কবুল আর মঞ্জুর করে আমি আল্লাহ তার চল্লিশ বছরের গুণা ওই মুহূর্তে মাফ করে দিলা এই কারণে আল্লাহ আকবর আল্লাহ আর একটা যখন খাঁটি মুমিন্দা যখন শেষ রাত্রে আল্লাহর দরবারে উঠতেন তখন তারা আল্লাহর কাছে আল্লাহ আকবার দিল প্রাণ উজাড় করে আশেক হয় মাশুকের সাথে ওই মুহূর্তে তারা প্রেমের আলাপ করতেন এই প্রেমের আলাপটা কেমন মজার আলাপ যেই ব্যক্তি এই মজার সাগরে ডুব না দিবে তাকে এই মজা কিন্তু বোঝানো সম্ভব হবে না যেই ব্যক্তি চিনি जिंदगीতে তাйছে না তাকে মিটা মিটা বললার সংজ্ঞা বোঝানো যাবে বুঝবে কিছু বুঝবে না এই মজা আল্লাহর আশেকরা আল্লাহর এসকের মজা আশেকরাই বুঝবে যারা আশেক না তারা বোঝা সম্ভব না